Hello everyone, welcome back to my channel. আজকে ভিডিও খুবই ইন্টারেস্টিং হবে। আজকের এই যে ব্লাউজটা দেখতে পাচ্ছেন না, এই ব্লাউজটা আজকে পুরোটা দেখাবো। আর এর ব্যাকটা দেখলে তো আপনারা অবাকই হয়ে যাবেন যে এত বড় পিঠ কি করে করে রাখা যায়। তো ব্যাকটা দেখতে পাচ্ছেন, এটা একটা ব্যাকলেস আছে, কিন্তু এই ব্যাকলেস থেকে প্রচুর ডিজাইন করে করে দেখাবো, যেটা আমি আগে দেখাবো। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। এখানে তো আমি সমস্ত কাপড় লাইলিন সব নিয়ে নিয়েছি, আর ডাইসটা আমি আগে থাকতে কাটিং করে রেখেছি। অবশ্যই এইরকম ডাইস আপনাদের কাটিং করাও আমি শিখিয়ে দেবো। তো ডাইস পেলে মেন কাপড় লাইলিন কাপড় কেটে নিয়ে, আর এর সাথে সাথে আপনাদের জন্য একটা গুড নিউজ আছে, নতুন অনলাইন ব্যাচ শুরু হচ্ছে, যেটা মার্চ মাসের 20 তারিখ থেকে হচ্ছে। আর এটা কিন্তু শুধু ব্লাউজের ক্লাস আছে, 5 রকমের পরিবর্তে এবারে আপনাদের 6 রকম টাইপের ব্লাউজ থাকছে। কি কি ব্লাউজ থাকছে? Bra cut, princess cut, four taking with belt, Sabyasachi bra cut, Madhubala blouse. আর এর সাথে সাথে এইবারের জন্য, শুধুমাত্র এইবারের জন্য কলার ব্লাউজটা আপনাদের করানো হচ্ছে। পুরোটা সূত্রের সাহায্যে হবে, আর লাইভ ক্লাসের সাথে সাথে রেকর্ডিং ক্লাসও পেয়ে যাবেন লাইফ টাইমের জন্য। সিলিকন প্যাড বসানো, পেপার পেস্টিং, পুড আরমোলের chart, body measurement A to Z, puff sleeve, ঘটিহাতা, ব্লাউজের ব্যাক পিটের ডিজাইন দুটো। আর কি চাইছেন? সিলেবাস অলরেডি পোস্ট করে দিয়েছে। এইবারে যদি ভর্তি না হন তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। ঝটপট এই নাম্বারে ফোন করে নিজের নামটা লিখিয়ে দিন। আর পুরোটা কিন্তু অনলাইন ক্লাস, প্লিজ অফলাইনের জন্য কেউ ফোন করবেন না, এটা অনলাইন ক্লাস। তো ঝটপট এই নাম্বারে ফোন করুন, আর অপেক্ষা করবেন না, আর মাত্র কয়েকদিন কিন্তু বাকি আছে, অপেক্ষা করলে অনেক কিছু মিস করে যাবেন। তো এখানে দেখুন আমি ব্যাকলেস প্যাটার্নটা কেটে নিলাম, যেটা পুরোটা কেটে দিলাম, দিলেই আমাদের ব্যাকলেস হয়ে গেল। তো এই যে আমি কাপড়গুলো কেটেছি, এটার সাথে সাথে মেন কাপড় লাইনিং কাপড় একটু একটু বড় করে করে আমি কেটে রেখেছি। আর এইখানে এবারে আসবো সিলিকন প্যাডের ব্যাপারে। প্রচুর জন কমেন্ট করেন সিলিকন প্যাড কোনটা নিলে ভালো হবে। দেখবেন হাত দিয়ে এরকম মোড়ার পরে যেই সিলিকন প্যাডটা ভালো থাকছে সেইটাই কিন্তু আসল অ্যাকচুয়াল প্যাড। আর এখানে আমি 40 সাইজ নিয়েছি, আমার সাথে 36, আপনি এক সাইজ থেকে দু সাইজ সিলিকন প্যাড বড় নিতে পারেন। আর এটা একটা সুপার ডিউলাক্সের মানে কোম্পানি এরকমই আছে, বাদবাকি যে কোনো কোম্পানি আপনি নিতে পারেন। তো বলে দিলাম, অনেকেই জিজ্ঞাসা করেন কত সাইজের নেওয়া উচিত। তো এবারে আমি দেখুন মেন কাপড় লাইনিং কাপড় নিয়েছি, এটা হচ্ছে মেন কাপড়ের উল্টো সাইডের সাথে লাইনিং পার্টটাকে রাখছি। একটু একটু যে বড় বড় রেখেছিলাম, আমি এটা করি, আপনারা যে কোনো ভাবে করতে পারেন। প্রথমে পিন আপ করে এক্সট্রা কাপড়গুলোকে কেটে দেবো, দিলে সমান হয়ে যায়। আর এরপরে পুরো পার্টটাতে আমি ধরে সেলাই করে নিই, এতে কিন্তু ফিনিশিং ভীষণ ভালো আসে, আপনারা যেভাবে খুশি করতে পারেন। তো পুরো পার্ট সেলাই করার পরে প্রিন্সেস কাটের পার্টগুলোকে আমি সেলাই করে নেব। আর এখানে গলাতে কিন্তু পরে আমি একটার সাথে একটা সেলাই করে উল্টে নেব, তার কারণ আমি ভিতরে হচ্ছে প্যাড বসাচ্ছি তার জন্য। এবারে সমস্ত পার্ট করার পরে এখানে প্রিন্সেস কাটের পার্টগুলোকে ধরবো, ধরে নিচে থেকে সেলাই করে ওপরে যেতে পারেন, ওপর থেকে সেলাই করে নিচে আসতে পারেন। অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ম্যাম এখানে বড় ছোট হয়, আপনি যদি মেপে ঠিকঠাক করে করেন তাহলে কখনো বড় ছোট হবে না। আমি এখানে করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই সেলাইটা অনেকে না টেনে টেনে করে, টেনে টেনে কিন্তু কোনো সেলাই করা উচিত না, একদম লুজ হাতে আলতো হাতে সেলাই করতে হয়। তো সম্পূর্ণ পার্ট সেলাই করে নিয়েছি। এবারে দেখুন এই যে ওপরে একটুখানি বড় আছে, এটা কিন্তু কোনো বড় নয়, আপনি যদি এটাকে গে করেন দেখতেই পাবেন কোনো বড় ছোট নয়। তো আমার এখানে দেখুন সম্পূর্ণ পার্ট হয়ে গেছে, আর খাপটা কত সুন্দর খাপ হয়েছে বুঝতেই পারছেন। এইরকম ভাবে আমি সম্পূর্ণ পার্টগুলো করে নেবো, আর তৈরি হওয়ার পরে কেমনটা দেখাচ্ছে পুরোটা সেটা আমি দেখিয়ে দেবো। আর বাদবাকি ফিটিংস আমি অল ওভার করে নেবো। আর তৈরি হওয়ার পর ঠিক এইরকমটা দেখাবে। দেখতে পাচ্ছেন আমি একদিকটা করে নিয়েছি, হাতেও রেডি করে নিয়েছি। আর এখানে হুকের ঘর বসিয়ে নেবেন, তো পুরোটা রেডি হওয়ার পরে ঠিক এইরকমটা দেখাচ্ছে। আর এটা আমি অবশ্যই আপনাদের পরে দেখাবো যে কেমন কি হয়েছে, ভীষণ ভালো ফিটিংস হয়। আমি এটা পুরোটা পরে দেখাবো, এখন তো ডামিতে দেখালাম। আর আমার সাইজের ডামিতে একটু প্রবলেম আছে, যেটা অলরেডি আপনারা জানেন, তো ওই জন্য আরমোলের কাছে একটু ফুলে আছে, পরে দেখালে বুঝতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন কত সরু একটা দড়ি দিয়েছি। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।